দর্শক, বাংলা নববর্ষের শুভেচ্ছা আপনাদেরকে। বেশ কয়েকদিনের সফর শেষ করে রাশিয়া, ক্রোয়েশিয়া সফর শেষ করে সেনা প্রধান দেশে ফিরেছেন এবং সেনাপ্রধান দেশে ফিরে গুরুত্বপূর্ণ কথাও বলেছেন। আর সেনাপ্রধান দেশে ফেরার পরে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সে আলোচনা জোরে সোরে শুরু হয়েছে। এদিকে সেনাপ্রধানের অনুপস্থিতিতে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ পদে ডক্টর খলিলুর রহমান, যিনি কিনা সরকারের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো। সেনাপ্রধানকে জানিয়ে করা হয়েছে কিনা সেই বিতর্ক তৈরি হয়েছে। কোন যোগ্যতায় তাকে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো সেই আলোচনাও চলছে। সেনাপ্রধান দেশে ফিরেছেন। বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের একটি সম্প্রীতি সম্মেলনে তিনি আজকে ভাষণ দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, সম্প্রীতি বজায় রাখতে সেনাবাহিনী সব করতে প্রস্তুত। নিজেদের মধ্যে হানাহানি, খুনোখুনি এগুলো বাদ দিয়ে বহু দল, বহু মত, বহু বর্ণ, বহু জাতি, সবার মাঝে একটা সম্প্রীতি প্রয়োজন, সেই কথা তিনি বলেছেন। সেনাপ্রধান রাশিয়া সফর করলেন। রাশিয়া সফর নিয়ে নানা রকমের আলোচনা উঠেছিল। ভারতীয় মিডিয়া থেকে বারবার বলা হচ্ছিল যে সেনাপ্রধান রাশিয়াতে গেছেন ভারতের প্রেসক্রিপশনে এবং রাশিয়াকে দিয়ে বাংলাদেশ সরকারের উপরে এক ধরনের চাপ সৃষ্টি করা, নির্বাচন যেন দ্রুত হয় সেই কারণেই তিনি রাশিয়া গেছেন। কিন্তু এদিকে একটা বড় ঘটনা ঘটেছে, যে ঘটনা নিয়ে এখন রীতিমতো আলোচনা হাই ভোল্টেজ আকার ধারণ করেছে। সেটা হচ্ছে সেনাপ্রধান রাশিয়াতে থাকা অবস্থাতে বাংলাদেশ সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রথমবারের মতো এরকম একটি পদ তৈরি করেছে তারা। এবং কিছুদিন আগে অর্থনীতি সাবজেক্টে পড়া ডক্টর খলিলুর রহমানকে রোহিঙ্গা বিষয়ক যে বাংলাদেশ সরকারের হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়েছিল প্রতিমন্ত্রী মর্যাদায়, এবং এর পরে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো উপদেষ্টা মর্যাদায়। প্রথম থেকে অবশ্য এরকমটাও শোনা গেছে যে হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়েছেও তাকে এক ধরনের উপদেষ্টার মর্যাদায়, কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে কেন করা হলো? অর্থনীতি বিষয়ে তিনি লেখাপড়া করেছেন, তিনি সেনা অভ্যন্তরের বিভিন্ন মেকানিজম তিনি কি বোঝেন, নিরাপত্তা বিষয়টাকে তিনি কি বোঝেন, আন্তর্জাতিক কূটনীতি তিনি কি বোঝেন, এই ব্যাপারগুলো নিয়েই এখন বিতর্ক তৈরি হয়েছে এবং নানা দিক থেকে এই আলোচনা তৈরি হয়েছে যে এটা Dr Yunus সরকারের একটা বড় ভুল ডিসিশন, এখনই এই সিদ্ধান্ত থেকে সরে আসা উচিত। কারণ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো এত সেন্সিটিভ একটি পদে তাকেই আনা উচিত যার নিরাপত্তা বিষয়ক গবেষণা রয়েছে, জ্ঞান রয়েছে, পড়াশোনা রয়েছে এবং অভিজ্ঞতা রয়েছে। নিরাপত্তা বিষয়ক কোনো বাহিনীতে তিনি কাজ করেননি, তার এই বিষয়ে কোনো লেখাপড়া নেই, তার এই বিষয়ে কোনো গবেষণা নেই, সেরকম একটা মানুষকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো এবং সেই সময় করা হলো যখন কিনা সেনাপ্রধান দেশের বাইরে সফরে ছিলেন। সেই কারণেই আলোচনা এসেছে যে সেনাপ্রধানকে না জানিয়েই এই ঘটনাটা ঘটানো হয়েছে। এখন তাহলে সেনাপ্রধান এবং ডক্টর খলিলুর রহমান মুখোমুখি হয়ে দাঁড়াবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে যেহেতু বানানো হয়েছে, তার মানে হচ্ছে যে তার পদ এখন সেনাপ্রধানের চাইতে অনেক বড় পদ হয়ে গেছে। তার মানে সেনাপ্রধানকে তিনি সাজেশন দেবেন, সেনাপ্রধানকে সেনাবাহিনী কিংবা তিন বাহিনীর প্রধানকে সেই বাহিনী সম্পর্কে কি সাজেশন দিবেন এই বিষয়ে অনভিজ্ঞ একজন মানুষ, সেই তর্ক বিতর্ক চতুর্দিকে চলছে। তাহলে কি যে কথাটা গোলাম মাওলা রনি সময় টেলিভিশনের টকশোতে দাবি করেছেন যে যোগ্যতা বিচার না করেই কাউকে কাউকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকীর নাম উল্লেখ করে তিনি অযোগ্য হিসেবে বলেছেন এবং এখন প্রশ্ন উঠছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও একজন যোগ্য লোকের আসা উচিত, যেখানে ডক্টর খলিলুর রহমানের এই নিয়োগটা কোনোভাবেই প্রশংসনীয় উদ্যোগ হতে পারে না। সেনাপ্রধানের পরবর্তী উদ্যোগ এই বিষয়ে পরবর্তী কার্যক্রম নানাভাবেই হয়তো বোঝা যাবে যে তিনি এতে খুশি হয়েছেন নাকি বেজায় নাখোশ হয়েছেন। নাখোশ হলে তার পরবর্তী পদক্ষেপগুলো কি হয় সেটি আমরা দেখব, হয়তো বুঝে যাব দুই চার দিনের মধ্যেই। বাংলা নববর্ষ উপলক্ষে বহুদিন থেকে যে মঙ্গল শোভাযাত্রা হয়ে আসছে, সেই মঙ্গল শোভাযাত্রার এবারে নাম চেঞ্জ করা হয়েছে। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় এবারের এই র্যালিতে অনেক আলোচিত সমালোচিত Sheikh Hasina র বিকৃত যে মোটিভ সেটি পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই পুড়িয়ে দেওয়ার ঘটনার পরে মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে একদিনের মধ্যে আবার সেটি পুনর্নির্মাণ করা হবে। কিন্তু আমরা পুড়িয়ে দেওয়ার পরে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং চারুকলার শিক্ষকের কাছ থেকে শুনেছিলাম যে চারুকলার পুরো টিমও যদি চব্বিশ ঘন্টাও কাজ করে তবুও এটি পুনর্নির্মাণ করতে পাঁচ থেকে ছয় দিন মিনিমাম সময় লাগবে। ফারুকী একদিনের মধ্যে কিভাবে করবেন সেই আলোচনা এখন করা যেতেই পারে। এদিকে সেই আলোচনা যখন করা যেতেই পারে বলছি, তখন গোলাম মাওলা রনি বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ, সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটার, তিনি সময় টেলিভিশনের একটি সাক্ষাৎকারে এই মোস্তফা সারোয়ার ফারুকীকে অযোগ্য উপদেষ্টা হিসেবে আখ্যা দিয়েছেন এবং চারুকলায় যে মোটিভ পোড়ানো হয়েছে সেই পোড়ানোর দায় ফারুকীর উপরে চাপিয়েছেন, ফারুকীর শাস্তি দাবি করেছেন। বলেছেন যে ফারুকীর দায়িত্ব ছিল এটা, তিনি নিরাপত্তা দিতে পারেননি, নিরাপত্তা না দিতে পেরে নিজের ব্যর্থতা ঢেকে তিনি Sheikh Hasina স্টাইলে ভাষণ দিয়ে বেড়াচ্ছেন। Sheikh Hasina যেমন কোনো কিছু ঘটলেই এটার জন্য বিএনপি দায়ী, জামাত দায়ী এই কথাগুলো বলতেন, তেমনি ফারুকীও সেই একই স্টাইলে একটা ঘটনা ঘটেছে সেটার জন্য আওয়ামী লীগ দায়ী, ছাত্রলীগ দায়ী, কোনো ধরনের কোনো তদন্ত ছাড়াই তিনি দেদারসে সেই কথাগুলো বলে দিলেন, অথচ পাশেই শাহবাগ থানা, সেই শাহবাগ থানায় বলে দিলেই হতো যে এটা নিরাপত্তা বিধান করা হয়। ফারুকীকে অযোগ্য অথর্ব উপদেষ্টা হিসেবে তিনি বললেন এবং তিনি ডক্টর ইউনূসের সমালোচনাও করলেন যে ডক্টর ইউনূসের মতো এত বিখ্যাত একজন মানুষ মোস্তফা সরোয়ার ফারুকীদের মতো অযোগ্য মানুষদের কিভাবে উপদেষ্টা হিসেবে বাছাই করলেন, সেটা একটা বড় প্রশ্ন। সেই প্রসঙ্গ ছেড়ে এবার চলুন ছোট ছোট করে দুটি প্রসঙ্গে আলোচনা করি। সেটা হচ্ছে যে চারুকলার মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করার জন্য কৈফিয়ত চেয়েছে চারুকলার শিক্ষার্থীরা আজকে সংবাদ সম্মেলন করে, এবং শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি করা হয়েছে, এবারে চারুকলার যে মঙ্গল শোভাযাত্রার র্যালি কার্যক্রম, সেই কার্যক্রম ছাত্রদের কাছ থেকে শিক্ষকরা কেড়ে নিয়েছে, এরকম অভিযোগ করেছে চারুকলার শিক্ষার্থীরা, এবং মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করার যৌক্তিক কারণ ব্যাখ্যা করার দাবি জানিয়েছে তারা। এই দাবি যখন জানালো তখন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন থেকে একটা ঘোষণা আজকে রীতিমতো মাথায় বাজ ফেলেছে। তারা ঘোষণা দিয়েছে শিল্প খাতে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়ানো হলো। অর্থাৎ যে গ্যাসের দাম একশো টাকা ছিল সেই গ্যাসের দাম এখন একশো তেত্রিশ টাকা করা হবে। এমনি ব্যবসা বাণিজ্যের অবস্থা করুণ, গার্মেন্টস সেক্টর ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি, বহু গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে, লাখ লাখ শ্রমিক বেকার হয়েছে। আমেরিকার নতুন করারও একটা বড় হুমকি ছিল, যদিও আমেরিকা সেই কর তিন মাসের জন্য প্রত্যাহার করেছে। ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে। সব মিলিয়ে যখন ব্যবসার তথৈবচ অবস্থা, তখন এই সরকারের এই সিদ্ধান্ত ব্যবসা খাতে বড় ধরনের ধাক্কা দেবে এবং দ্রব্যমূল্যের দাম যে ভয়াবহ আকারে বাড়বে সেটা খুব সহজেই অনুমান করা যায়। একশো টাকাতে তেত্রিশ টাকা যদি বাড়ানো হয় তাহলে ব্যবসায়ীদের কথা আদৌ সরকার ভাবছে কিনা? যখন কিনা সরকার একজন ব্যবসায়ীকে বাণিজ্য উপদেষ্টা বানিয়েছে, তখনও যদি এই অবস্থা হয়, তখন এই সরকার নানা রকম বিতর্কের মুখ মধ্যে আবার নতুন বিতর্কের জন্ম দিল।
বাংলাদেশ সেনাবাহিনীর দুই ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর, মোট পাঁচজন আর্মি অফিসার গৃহবন্দী হয়ে ঢাকা ক্যান্টনমেন্টে আছেন সেই পাঁচ এপ্রিল রাত থেকে। পাঁচ এপ্রিল মানে যেদিন সকালে, তার পরদিন সকালে ছয় তারিখে আমাদের বাংলাদেশের যিনি সেনাপ্রধান Waker Uz Zaman, তিনি রাশিয়া সফরে বেরিয়েছিলেন যেদিন সকালে, ঠিক তার আগের দিন রাত থেকে তারা এই পাঁচজন অফিসার বাংলাদেশ সেনাবাহিনীর, তারা গৃহবন্দী হয়ে ঢাকা ক্যান্টনমেন্টে আছে। বলেছিলাম যে সেনার ভেতরে তারা মানে যারা অভিযুক্তরা, প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার দলের সপক্ষে এমন কিছু কাজ করেছিলেন, শুধু দল নয়, তার সরকারের সপক্ষে এমন কিছু কাজ করেছিলেন যা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রবল বিরোধিতার সামিল। সেই কারণেই তারা গ্রেপ্তার হয়েছেন এবং এই গ্রেপ্তারির অনুমতি দিয়েছিলেন স্বয়ং সেনাপ্রধান Waker Uz Zaman. মস্কো যাওয়ার আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশনামায় স্বাক্ষর করে তারপর সেনাপ্রধান দেশ ছেড়েছেন। আমাদের খবরের সত্যতা নিয়ে প্রবল প্রশ্ন তুলেছিল বাংলাদেশের মিডিয়া। ভারতীয় মিডিয়ার অপপ্রচার তুলে তুঙ্গে, এটাই ছিল বাংলাদেশি মিডিয়ার অভিযোগ। পরে অবশ্য অনেকেই রীতিমতো ঢোক গিলে মানতে বাধ্য হয়েছেন যে আমাদের দেয়া সংবাদ মিথ্যা ছিল না, কারণ আমরা এই সমস্ত কিছু, কারা গ্রেপ্তার হয়েছেন, কখন হয়েছেন এবং কিভাবে কোথায় গৃহবন্দী অবস্থায় আছেন, তাদের বিরুদ্ধে কি অভিযোগ, তাদের নাম, তাদের পদমর্যাদা সব আমি বলেছি আমার আগের ভিডিওতে, ঠিক আগের ভিডিওটিতে। তো আমাদের দেয়া সংবাদ তাতেই প্রমাণ হয় যে আমাদের দেয়া সংবাদ মিথ্যা ছিল না। তবে এই ব্যাপারটা আদৌ গুরুতর কিছু নয়, সামান্য শৃঙ্খলা ভঙ্গজনিত অপরাধ গোছের কিছু ব্যাপার, তাই কোর্ট মার্শাল হবে, এটাই তাদের বক্তব্য, এটাই বাংলাদেশি মিডিয়ার বক্তব্য ছিল। আমার প্রতিবেদনটা বেরোবার পর বাংলাদেশের সামাজিক মাধ্যম এক সুরে বলেছিল যে তিলকে তাল করা হতে হয়েছে। কিন্তু যে প্রশ্নগুলো আমি তুলেছিলাম বিষয়টি নিয়ে, তার গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা কেউ কিন্তু দিতে পারেননি। প্রথমত, নির্দিষ্ট পাঁচ অফিসারদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ হয়েছে, অর্থাৎ তাদের যে গৃহবন্দী রাখা হয়েছে, সেটা সামরিক ও বেসামরিক কর্তৃপক্ষ মোটামুটি মেনে নিয়েছে। এই অফিসাররা যে সেনাবাহিনীর মধ্যে মতাদর্শগত বিচারে আওয়ামী লীগপন্থী, সেটা নিয়েও কোনো প্রশ্ন কেউ তুলে তুলতে পারেননি। তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছিল সেগুলোও যে অমূলক, একথাও বলছে না কেউ। এগুলো মেনে নিয়েও বলা হচ্ছে এই ব্যাপারগুলো, অভিযোগগুলো নাকি ছোটখাটো ব্যাপার, এর পেছনে সেনা প্রধানের ভূমিকা বড় করে দেখাটা নাকি বাড়াবাড়ি। কিন্তু সত্যি কি তাই? দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী যে পাকিস্তান বা জামাতপন্থী, বিএনপিপন্থী, আওয়ামী লীগপন্থী ইত্যাদি, আরো দু একপন্থী হতেই পারে, ইত্যাদি নানান ভাগে বিভক্ত, এটা কোনো গোপন কথা নয়। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তানি আইএসআই এর গভীর সম্পর্ক নিয়ে সন্দেহ কিন্তু খুব চওড়া হয়েছিল গত বছরের তথাকথিত গণ অভ্যুত্থানে Sheikh Hasina র পতনের পর।
তখন চতুর্দিকে এই কথাটাই মানে রটেছিল, এই কথাটাই সবাই জেনেছিল এবং এই কথাটা উঠেছিল যে এই যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি ঘোর আইএসআই এর সঙ্গে তার গভীর যোগাযোগ ছিল। আইএসআই এর সঙ্গে গভীর সম্পর্ক নিয়ে সন্দেহ খুব চওড়া হয়েছিল গত বছরের তথাকথিত গণ অভ্যুত্থানে Sheikh Hasina র পতনের পর। তারপর ক্রমে ক্রমে ইউনূসের সঙ্গে সম্পর্কের ফাটল দৃশ্যত বড় হয়েছে এই সেনাপ্রধানের, এবং তার ফলে মানুষের ধারণা হয় সেনাপ্রধান সরে আসছেন তার ওই জামাতি অবস্থান থেকে। এই ধারণা আবার দৃঢ় হয় গত ফেব্রুয়ারিতে, যখন আমাদের সেনাপ্রধান তার ওই কাদা ছোড়াছুড়ি না করার হুঁশিয়ারিটি দিলেন। ভারতের সেনাপ্রধানের সঙ্গে তার যে নিয়মিত যোগাযোগ, সেসব খবর বাইরে আসার পর মানুষ মনে করছিল ওয়াকারুজ্জামান বোধহয় এই সরকারের পতন ঘটিয়ে, এই অবৈধ সরকারের, ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে সিরিয়াসলি কিছু ভাবছেন এবং করছেন। তাই তিনি সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহকে নিজের বাসভবনে ডেকে আওয়ামী লীগকে নিয়ে ভোট করার কথা বলেছেন মার্চের দশ তারিখে। পরের ঘটনা কোন পথে গিয়েছে সেসব তো খুব পুরনো হয়ে যায়নি, তাই আর সেগুলো বলবো না, কারণ সেগুলো পাবলিকের দিব্যি মনে আছে। মনে হয়েছিল মানুষের যে মৌলবাদী ও জঙ্গিবাদের সমর্থক ইউনূস সরকার ও তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে সেনাপ্রধান বড় কোনো ব্যবস্থা নেবেন, এই ভাবনাটা খুব জোরদার হয়েছিল মার্চ মাসের কুড়ি একুশ তারিখের পর থেকে। সেই ধারণাকে অনেকটা এগিয়ে গিয়ে একেবারে হঠাৎই ব্রেক টেনে নষ্ট করে দিয়েছেন সেনাপ্রধান। আর হঠাৎই এই পাঁচ লীগপন্থী সেনা অফিসারের বিরুদ্ধে যে গৃহবন্দীর ব্যবস্থা হিসেবে এই গৃহবন্দীর ব্যবস্থা তিনি করলেন, সেটাতে হিসেব আরো উল্টে পাল্টে গেল। এই ঘটনা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, অ্যাডভান্টেজ জামাত, অ্যাডভান্টেজ জঙ্গিবাদ এবং সেই সূত্রে অবশ্যই অ্যাডভান্টেজ ইউনূস। আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকারুজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে Sheikh Hasina কে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। হুম, এটাকে আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন Waker Uz Zaman. তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে যেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে Sheikh Hasina দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না Sheikh Hasina সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারতে। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত ন মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাকে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।